আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা আগে কি সুন্দর দিন কাটাইতাম আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা আগে কি সুন্দর দিন কাটাইতাম গ্রামের নজুয়ান হিন্দু মুসলমান গ্রামের নজুয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গান গাই মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা আগে কি সুন্দর দিন কাটাইতাম একসাথে আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা আগে কি সুন্দর দিন কাটাইতাম হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো নিমন্ত্রণ দিত আমরা যাইতাম হিন্দু বাড়িতে যাত্রা গান নিমন্ত্রণ দিত আমরা যাইতাম জারি গানে বাউল গান আনন্দের তুফান জারি গানে বাউল গান আনন্দের তুফান গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম হাইরে গাইয়া সারি গানে নৌকা দৌড়াইতাম আগে কি সুন্দর দিন কাটাইতাম কাটাইতাম গ্রামের নজর হিন্দু মুজয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানের মুর্শিদি গাইতাম আমরা মিলিয়া বাউলা গানের মুর্শিদি গাইতাম আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা আগে কি সুন্দরের দিন কাটাইতাম